শৌচাগার নির্মাণ নিয়ে মা ও ছেলেকে মারধর, থানায় মামলা, কিন্তু পুলিশ দীর্ঘদিন পেরিয়ে গেলেও অভিযুক্তদের আটক করছে না। ঘটনা সাব্রুম থানার অধীনে পশ্চিম জলেফা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্যপাড়ায়। সাব্রুম থানার অধীনে পশ্চিম জলেফা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্যপাড়ার বাসিন্দা বিমল দেবনাথের বাড়িতে নিজ বাড়ির সীমানাতে শৌচাগার নির্মাণকে কেন্দ্র করে গত 17ই নভেম্বর 2024 ইংরেজি রোজ রবিবার দিন সন্ধ্যা আনুমানিক 5 ঘটিকার সময় পাশের বাড়ির সুনীল চন্দ্র দে বয়স 55 এবং শঙ্কর দে বয়স 30 মধ্যপাড়ার বাসিন্দা বাবা ছেলে হঠাৎ উত্তেজিত হয়ে রড এবং লাঠি হাতে নিয়ে অতর্কিতভাবে বিমল দেবনাথের বাড়িতে গিয়ে বিমল দেবনাথের উপর আক্রমণ করে মাটিতে ফেলে রড ও লাঠি দিয়ে আঘাত করেন। আর এতে বিমল দেবনাথের ডান হাত, মাথার পেছনে, বাম পা ও বুকে গুরুতরভাবে আঘাত লাগে। বিমল দেবনাথের মা পারুল দেবনাথ হঠাৎ চিৎকার শুনতে পেয়ে দেখতে পান ছেলেকে মাটিতে ফেলে মারধর করছেন সুনীল চন্দ্র দে ও শঙ্কর দে। ছেলেকে বাঁচাতে গেলে ওই দুই বাম আমলের এলাকার সমাজদ্রোহী হিসাবে পরিচিত বাপ ও ছেলে পারুল দেবনাথকেও মারধর করেন। এলাকার লোকজনরা এবং পরিবারের সদস্যরা বিমল দেবনাথের অবস্থা গুরুতর দেখে সাথে সাথে একটি টমটম নিয়ে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সাব্রুম মহকুমার হাসপাতালে কর্মরত চিকিৎসক বিমল দেবনাথের অবস্থা গুরুতর দেখে তড়িঘড়ি শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেন। এই ঘটনা নিয়ে রাতেই বিমল দেবনাথের মা পারুল দেবনাথ গত 17 নভেম্বর 2024 ইংরেজি তারিখে সাব্রুম থানায় লিখিতভাবে মামলা দায়ের করেন। দীর্ঘদিন অতিক্রান্ত হতে চলেছে, এখনো পর্যন্ত একদিনের জন্য সাব্রুম থানার পুলিশ ওই বাম বিখ্যাত সমাজদ্রোহী ও তার ছেলেকে আটক করা তো দূরের কথা, জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকেনি। জলেফা অঞ্চলের শাসক দলের লোকজনদের মধ্যে প্রশ্ন জাগছে, কিসের অঙ্গুলি হেলনে সাব্রুম থানার কর্তাবাবুর এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি? বিমল দেবনাথের পরিবারের লোকজনরা এতদিন অতিক্রান্ত করার পর সুষ্ঠু বিচারের জন্য শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন আজ। এখন দেখার বিষয়, সংবাদ মাধ্যমে এই সংবাদ পরিবেশিত হওয়ার পর আদৌ কি সাব্রুম থানার শীত ঘুম ভাঙবে?
নাম?
পারুল দেবনাথ।
ও, আপনার পাশে?
বিমল দেবনাথ।
আপনার কি লাগে?
ছেলে।
ও, বয়স কত?
বয়স 40-40 হয়ে যায়।
তো আপনার বাড়ি কোনখানে?
জলপা, এই মধ্যপাড়া, পশ্চিম জলপা।
ও, তো কিতা হয়েছে?
এই বাড়ির লগে কিয়া করতে ফাঁসের সীমানা লই, লেট্রিন লই, গাছুঙ্গা লই, ছেলে এত ডাক দিছে, আমিও বাড়ির পাশের বাড়ি গেছি।
এই লগে তুলে যাই মারি পিছিয়ে একটা আমি যাই শিখরে আসি, পাশের লোকও আসে, তারা মারি যারগই, আবার আমার লাড়ি ডাকাত আরও মারত।
কারা?
আমার বাড়ি সুনীল দে, সুনীল দে ছেলে শঙ্কর দে।
মানে পাশের বাড়ি।
যারা মারছে তারা।
কত তারিখ এটা?
এটা 16 তারিখ।
16ই নভেম্বর। ও, তো এই নিয়ে আপনারা থানাতে?
থানাতে ইয়া করছে।
হ্যাঁ, সাবরুম থানাতে জানাইছেন?
থানাত। সাবরুম থানা জানাইছে, তারা কয় আবার ওই মিছিলে বেলা হেও জানাইছে, আইন আনাই রুগী টুগি লই আনাইছি, তারা আবার ধরা দেনা। এই।